Bangla GK ten. আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে? অপশান এ ডলফিন, বি হাতি, সি বাঘ, ডি তিমি। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি তিমি। পরের প্রশ্ন, বাদুড় খেকো ফল খেলে কোন রোগ হয়? অপশান এ জ্বর, B Nipah, C diarrhoea, D পাথর। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বি নিপা। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত থাকে? অপশান এ গরু, বি ভেড়া, সি বাঘ, ডি ভাল্লুক। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এ গরু। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় জেল আছে? Option A Japan, B Iran, C America, D Bharat. আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সি আমেরিকা। পরের প্রশ্ন, কোন প্রাণীর বাচ্চা হবার পর মারা যায়? অপশান এ নীল তিমি, বি পেঙ্গুইন, সি গরু, ডি বিচ্ছু। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি বিচ্ছু। পরের প্রশ্ন, কোন গাছ কাটলে রক্ত ঝরে? অপশান এ অর্জুন, বি সেগুন, সি ড্রাগন ট্রি, ডি শালগম। আপনার সময় শুরু হচ্ছে এখন। উত্তরটি হচ্ছে ড্রাগন ট্রি। পরের প্রশ্ন, কোন পাখি ছুলেই মারা যায়? অপশান এ ময়না, বি টিটরি, সি হেনা, ডি শালিক। আপনার সময় শুরু হচ্ছে।
এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বি টিটরি। পরের প্রশ্ন, কোন প্রাণীটিকে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী বলা হয়? অপশান এ শিম্পাঞ্জি, বি ঘোড়া, সি বাঘ, ডি হাতি। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এ শিম্পাঞ্জি।
সাবস্ক্রাইব করুন।